Basic general knowledge YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনি এই চ্যানেলের মাধ্যমে যা শিখতে পারবেন: এক, বিভিন্ন প্রতিযোগিতার জন্য জিকে শিখতে পারবেন। দুই, বিভিন্ন চাকরির জন্য জিকে শিখতে পারবেন। তিন, বেসিক জিকে শিখতে পারবেন। চার, স্বাস্থ্য বিষয়ক জিকে শিখতে পারবেন। আমাদের আজকের ভিডিওটি হচ্ছে স্বাস্থ্য বিষয়ক জিকে নিয়ে। এই জিকে প্রশ্নগুলো শেখার মাধ্যমে আমরা আমাদের স্বাস্থ্য বিষয়ক অতি গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানতে পারবো। আপনি কি জানেন শীতে ব্যাডমিন্টন খেললে কোন রোগ প্রতিরোধ করে? আপনি কি জানেন মূলা শাক খেলে কি হয়? আপনি কি জানেন সকালে মধু খেলে কি হয়? আপনি কি জানেন দিনে কতটুকু মধু খেতে হবে? আপনি কি জানেন প্রতিদিন একটি টমেটো খেলে কি হয়? আপনি কি জানেন কি খেলে পাকস্থলী ভালো থাকে? এরকম মজার মজার স্বাস্থ্য বিষয়ক জিকে শিখতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। শীতে ব্যাডমিন্টন খেললে কোন রোগ প্রতিরোধ করে? অপশন এ হৃদরোগ, option B allergy, option C cancer, option D ঠান্ডা কাশি। সঠিক উত্তর অপশন এ হৃদরোগ। অজানা কিছু তথ্য। ব্যাডমিন্টন খেললে যেসব উপকার পাবেন: এক, মানসিক উপকারিতা। দুই, ডায়াবেটিসের ঝুঁকি হ্রাস। তিন, ওজন হ্রাস। চার, হাড়ের গঠন শক্ত হয়। পাঁচ, রক্ত সরবরাহ বাড়ে। ছয়, পেটের চর্বি কমায়। সাত, ফুসফুসের শক্তিমত্তা বাড়ে। এরকম মজার মজার জিকে শিখতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। মূলা শাক খেলে কি হয়? অপশন এ ইমিউনিটি কমে, অপশন বি হিমোগ্লোবিন কমে, অপশন সি রক্তচাপ বৃদ্ধি, অপশন ডি হজম শক্তি বাড়ায়।
সঠিক উত্তর অপশন ডি, হজম শক্তি বাড়ায়। অজানা কিছু তথ্য। মূলা শাক খাওয়ার উপকারিতা। এক, হজম শক্তি বাড়ায়। দুই, রক্তচাপ নিয়ন্ত্রণ করে। তিন, ডায়াবেটিসের দূরে রাখে। চার, হিমোগ্লোবিন বাড়ায়। পাঁচ, ইমিউনিটি বাড়ে। ছয়, হার্ট ভালো রাখে। সাত, চোখের জন্য ভালো। সকালে মধু খেলে কি হয়? অপশন এ, হজম শক্তি কমে। অপশন বি, ইমিউনিটি কমে। অপশন সি, শ্বাসকষ্ট দূরে রাখে। অপশন ডি, হার্টের ক্ষতি। সঠিক উত্তর অপশন সি, শ্বাসকষ্ট দূরে রাখে। দিনে কতটুকু মধু খেতে হবে? অপশন এ, এক থেকে দুই চা চামচ। অপশন বি, চার থেকে ছয় চা চামচ। অপশন সি, তিন থেকে পাঁচ চা চামচ। অপশন ডি, আট থেকে সাত চা চামচ। সঠিক উত্তর অপশন এ, এক থেকে দুই চা চামচ। প্রতিদিন একটি টমেটো খেলে কি হয়? Option A cancer, option B heart ভালো থাকে, অপশন সি ইমিউনিটি কমে, অপশন ডি ডায়াবেটিস। সঠিক উত্তর অপশন বি, হার্ট ভালো থাকে। অজানা কিছু তথ্য। টমেটোতে যেসব উপাদান রয়েছে: এক, ভিটামিন বি দুই, দুই, ভিটামিন বি এক, তিন, ক্যালসিয়াম, চার, আমিষ, পাঁচ, ক্যারোটিন, ছয়, আঁশ, সাত, আয়রন। কি খেলে পাকস্থলী ভালো থাকে? অপশন এ কলা, অপশন বি পাউরুটি, option C chips, option D pasta. সঠিক উত্তর অপশন এ কলা। অজানা কিছু তথ্য। পাকস্থলী আলসার ভালো করে যেসব খাবার: এক, ফুলকপি, দুই, কলা, তিন, মূলা, চার, আপেল, পাঁচ, গাজর, ছয়, দই, সাত, মধু।